ও মুসলমান, খাতুনে জান্নাত ফাতিমা আল্লাহ নবীকে ডাক দেব, নবীজি, আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন শুনেন গো আব্বা, এই এমন একজন মহিলার খবর আপনি আমারে দিলেন, যেই মহিলা তিরিশ বছর হয়ে গেল স্বামীর অনুমতি ছাড়া কোনোদিন ঘর থেকে বের হয় না। ওগো আব্বা, এই মহিলা জান্নাতে থাকবে আপনি বলেছেন, আমার মনে ধারণা, আমার বিশ্বাস হয়ে গেছে এই মহিলা জান্নাতে যাবে। এমন সময় আল্লাহ নবী বলল, আরে ফাতিমা, তুমি কি শুধু এতটুকু খবর জানো? আমি তোমার বলি শোনো, এই মহিলা স্বামীর বিনা অনুমতিতে আজ পর্যন্ত কাউকে ভিক্ষা প্রদান করে না। এটা শরীয়তের নিয়ম, স্বামীর অনুমতি ছাড়া ভিক্ষা দেওয়া অনুযায়ী ভালো করে মনে রাখবেন।
স্বামীর অনুমতি ছাড়া ভালো করে মনে রাখবে, ভালো করে মনে রাখবে।
স্বামীর জিগে ভিক্ষা দিতে হবো, কেমনে করবো, আমার জামাই বিদেশ তাহে আমি বাইর তাহি, জামাইরে বারবার টেলিফোন করবো, কবার ভিক্ষুক আইব, এই জন্য জামাইয়ের কাছে পারমিশন নিতে হবে।
স্বামীর জিগে স্বামীর জিগে আমার জামাই বারবার
স্বামী হে আমার, আমি বাচ্চাদের খরচ এবং বিভিন্ন দান খেরাত আমি যেন করব, এটা আপনি একটা অনুমতি দেন, অনুমতি নিবেন।
স্বামী হে আমার, আমি বাচ্চাদের খরচ, বাচ্চাদের দান খেরা, বিভিন্ন দান খেরা আমি যেন করবো, এটা আপনি অনুমতি দিবেন, অনুমতি নিবেন।
এবার আপনি পঞ্চাশ জনের দেন, অসুবিধা নেই।
এবার আপনি পঞ্চাশ জন, এবার আপনি পঞ্চাশ জন, অসুবিধা নেই, অসুবিধা পরে কি জামাই, পরে কি জামাই পকেটে পাঁচশো পাঁচশো পাঁচশো
কিন্তু করে কি, জামাইয়ের পকেটে পাঁচশো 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 সপ্তাহ সপ্তাহ মাসে মাসে এইভাবে আস্তে আস্তে পাস করে ব্ল্যাকের মাল।
এইভাবে আস্তে আস্তে পাস আস্তে আস্তে পাস করে ব্ল্যাকের মাল।
জামাই কো ফকর মাত্র টেরা হয়ে গেছে, নিল বেটা কো আস্তাগফিরুল্লাহ।
জামাই জামাই আস্তাগফিরুল্লাহ।
আমরা সৈয়দ বংশ, চৌধুরী বংশ, আমরা এই ইমন মনে করেন না, আমরা অত কমে কম দামের না, নিশে গাইলে ওই যেটা বেশি কিরা কাটে বুঝবেন কাম হিরে বসে।
আমরা সৈয়দ বংশ, আমরা সৈয়দ বংশ, সুদ্রি বংশ, সুদ্রি বংশ। মনে করেন, মনে করেন আমরা কম দামে যেটা বেশি যেটা বেশি কিরা কাটে বুঝবেন কামি দিব।
এবার আসেন মহিলার পক্ষে কই, মহিলারা মনে বেজার হয়ে গেছে।
এবার আসেন মহিলা, এবার আসেন মহিলার বেজার হয়ে মহিলারা মনে বেজার হয়ে গেছে।
আর আমরা যারা জামাই হইছি, বউর সাথে সুন্দর ব্যবহার করবে।
আমরা যারা জামাই, আমরা যারা জামাই বউর সাথে সুন্দর ব্যবহার, বউর সাথে সুন্দর ব্যবহার করে, সুন্দর ব্যবহার, সুন্দর ব্যবহার নবী বলছে তিনটা, কয়টা?
সুন্দর ব্যবহারে নবী বলছে তিনটা, কয়টা? এক নম্বর, এক নম্বরটা হইল স্বামী স্ত্রী একে অপরের সালাম দিবে।
কয়টা? এক নম্বর, এক নম্বর, এক নম্বর হলো এক নম্বর স্বামী স্ত্রী, স্বামী স্ত্রী একে অপরের সালাম দেবে।
দুই নম্বরটা হইল স্বামী হইয়া বিবির কাজে মাঝে মধ্যে সহযোগিতা করবে।
দুই নম্বরটা হলো, দুই নম্বরটা হলো স্বামী কাজে কাজে মাঝে মধ্যে সহজ।
মেহমান আসছে বাড়িতে, আপনি বাচ্চাটার কোলে নিয়ে একটু হাঁটতে যান, বিবি সাহেব পাক করবে।
মেহমান আসছে বাড়িতে, মেহমান আসছে বাড়িতে, আপনি বাচ্চাটার কোলে নিয়ে হাঁটতে যান, বিবি সাহেব পাক করে, বিবি সাহেব।
অথবা
অথবা
মেহমান আসছে অথবা অনুষ্ঠান লাগছে, তারা ওরা পাকশা করতে, আপনি আলুটা কেটে দেন, বিবি টমেটোটা কাটুক, একটু আগ গায়ে হচ্ছে দিবেন।
মেহমান আসছে, মেহমান আসছে অথবা অনুষ্ঠান লাগছে, তারা ওরা পাকশা করতে, তারা ওরা পাকশা করতে, আপনি আলুটা কেটে দেন, বিবি একটু আগে একটু আগে চৈত্র মাস পানি, চৈত্র মাস পানি চাপ দিয়ে চাপ দিয়ে জোর দেখা গিয়ে খালি বাজার, দেখা গিয়ে খালি বাজার।
চৈত্র মাসও পানি উঠে না টিবলে, আপনি চাপ দিয়ে টিবলে, আপনার শরীরে জোর তো বেশি, জোর দেখা গিয়ে খালি বাজার কেরে বোর কামড়ার মধ্যে একটু জোর দেখাইতে পারেন না,
বোর কামড়ার মধ্যে একটু জোর দেখাইতে টিউবেল চাপ দিয়ে পানি, টিউবেল চাপ দিয়ে পানিটা উঠাই বোর কাজে সহজ, বোর কাজে সহজ।
টিবেল চাপ দিয়ে পানিটা উড়াই দিবেন, এই বউর কাজে সহযোগিতা। দুই নম্বর। আর তিন নম্বরটা হইল জামাই আর বউ একসাথে বইয়া খাইবেন।
জামাই আর একসাথে বইয়া খাইবে।
একসাথে বইয়া খাইবেন।
কি করে খাইবেন?
কি করে খাইবেন?
স্বামী স্ত্রী একসাথে বসে খাইবেন।
স্বামী স্ত্রী একসাথে স্বামী স্ত্রী একসাথে বসে খাওয়ার নিয়ম হলো স্বামী হইয়া স্বামী হইয়া বিবির প্লেটের মধ্যে কই মাছ দিয়ে দেয়।
খাওয়ার নিয়ম হইল স্বামী হইয়া বিবির প্লেটের মধ্যে কই মাছ একটা দিয়া দেওয়া। ধরেন আপনার প্লেটের মধ্যে দুইটা কই কই মাছ, তো একটা কই মাছ বউরে দিবেন আর কইবেন ন এটা তুমি খাও, তুমি বানাইছো, বিরান করছো, কষ্ট করছো, তুমি দুইটা খাও।
ধরেন আপনার প্লেটের মধ্যে ধরেন আপনার প্লেটের মধ্যে দুইটা কই, একটা কই মাছ একটা কই মাছ বউরে দিবেন, খাও বানাইছো, বিরান করছো, বিরান করছো, তুমি কষ্ট করছো, তুমি দেওয়া মাত্র দেখবেন দেওয়া মাত্র দেখবেন হি প্লেটে যেটা আছে হিরো দেয়,
দেওয়া মাত্র দেখবেন হি ইডও দিয়া লেব, হি পকেট প্লেটে যেটা আছে হিডও দিয়া লেব। অনেকে কব যদি না দে,
যদি না যদি না দে
যদি হুজুরে না দে তখন কি তো হইব?
তখন কি তো তখন কি তো হইব?
অসুবিধা না, দিয়া দিক কেন, কেমনে দেয়া দিক কেন?
অসুবিধা না, দিয়া দিক কেন, দিয়া দিক কেন, কেমনে দেয়া দিক কেন, কেমনে দেয়া দিক।